বাংলাদেশ জামাত ইসলামীর দাড়িপাল্লা যারা কেড়ে নিয়েছেন, কালকে আমাদের দিন হইতে পারে আল্লাহর বদনসিব তোর কপালে মানদণ্ড দাড়িপাল্লা নাও জুটতে পারে। আমাদের দাড়িপাল্লা আমাদের দাড়িপাল্লা না, আমাদের দাড়িপাল্লা এই জাতির ন্যায় এবং ইনসাফ। We want justice যে স্লোগান উঠেছে, এই we want জাস্টিসের ভিত্তিতেই দাড়িপাল্লার বিজয় জনগণ নিশ্চিত করবে। কারণ we want জাস্টিসের প্রতীক অন্য কিছু হওয়ার কথা নয়, we want জাস্টিসের প্রতীকী নামই হচ্ছে দাড়িপাল্লা। ফিরিয়ে দিতে হবে, এটা জনগণের প্রতীক। আমরা আশা করি আদালত এ ব্যাপারে যথাযথ এবং ন্যায়ানুগ সিদ্ধান্ত গ্রহণ করবে ইনশাআল্লাহ। দুনিয়ার একজন শিক্ষক যদি একজন ছাত্রকে সিদ্ধান্ত নিয়ে ফেল করাতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনার আমলের উপরে সন্তুষ্ট না হয়, তাহলে আল্লাহ তাআলা খবর দিচ্ছেন, সূরা কাহাফ আজকে পড়বেন, পড়ার চেষ্টা করেন, জানি আপনারা পড়েন, বিশেষ করে গোটা জুমার দিনের যে কোনো একটা মুহূর্তে অথবা আসর থেকে মাগরিব সবচেয়ে উপযুক্ত সময়। গোটা কাহাফ যদি নাও পড়তে পারেন, আগের দশ, নিচের শেষের দশ, অন্তত বিশ আয়াত আমরা তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। ওখানে আল্লাহ তাআলা ঘোষণা করছেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমাল, বিল আকসারিনা আমাল, আমি আমলকারীদের খবর দিব, কিন্তু ধ্বংসযোগ্য, ধ্বংসকারী, ও আমলও করছে, ও ধ্বংসও হয়েছে, এই লোকের খবর দিব। খবর দিব মানে আপনার অনুমতি চেয়েছেন, আপনার অ্যাটেনশন ডেভেলপ করেছেন। আমরা যেমন জিজ্ঞেস করি না, ভাই একটা কথা বলতে চাই, বলবো? তার মানে কি আপনার অনুমতি দিলে বলবো, নাহলে বলবো না? এটার অর্থ হলো আপনারা একটু ঘুমাই পড়ছিলেন, আপনাদের ঘুমটা কি করা, ভাঙানো, অথবা একটু ঝিমাই গেছিলেন, ঝিমানিটা ভাঙানো। কুলহাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমাল, আমি কি এমন আমলকারী খবর দিব, আমলকারী কিন্তু ধ্বংসপ্রাপ্ত। তার মানে বোঝা যায় আমল করেও কেউ কেউ ধ্বংসপ্রাপ্ত। কার কথা? আল্লাহর কথা। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, তার আমল থাকবে কিন্তু মাপার কোনো মানদণ্ড স্থাপনই করা হবে না। তার মানে জীবনে তো সারা বছর ওয়াজ শুনি বিনা হিসেবে জান্নাত, আর আল্লাহ বলছেন ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, আর তার এত আমল থাকবে কিন্তু আমলগুলো মাপার জন্য আমি কোনো মানদণ্ডই পাল্লায় স্থাপন করব না, দাড়ি পাল্লায় স্থাপন করব না। বাংলাদেশ জামাত ইসলামীর দাড়িপাল্লা যারা কেড়ে নিয়েছেন, কালকে আমাদের দিন হইতে পারে আল্লাহর বদনসিব তোর কপালে মানদণ্ড দাড়িপাল্লা নাও জুটতে পারে। আমাদের দাড়িপাল্লা আমাদের দাড়িপাল্লা না, আমাদের দাড়িপাল্লা এই জাতির ন্যায় এবং ইনসাফ। We want justice যে স্লোগান উঠেছে, এই we want জাস্টিসের ভিত্তিতেই দাড়িপাল্লার বিজয় জনগণ নিশ্চিত করবে। কারণ we want জাস্টিসের প্রতীক অন্য কিছু হওয়ার কথা নয়, we want জাস্টিসের প্রতীকী নামই হচ্ছে দাড়িপাল্লা। ফিরিয়ে দিতে হবে, এটা জনগণের প্রতীক। আমরা আশা করি আদালত এ ব্যাপারে যথাযথ এবং ন্যায়ানুগ সিদ্ধান্ত গ্রহণ করবে ইনশাআল্লাহ। সেই দাড়িপাল্লাই স্থাপন করা হবে না, ওর কপালে দাড়িপাল্লাই নাই।
আজ যে গোষ্ঠী বা যে সম্প্রদায় এই দাড়িপাল্লা পছন্দ করলো না, কাল কিয়ামতের দিন আল্লাহ যদি ওর উপরে নারাজ না হয়ে নারাজ হয়ে ওর কপাল থেকেও দাড়িপাল্লা তুলে নেয়, তো ওর তো বিনা হিসেবে জান্নাত না জাহান্নাম। আল্লাহ তো আল্লাহ তো সেই কথাই বলেছেন, ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, কাল কিয়ামতের দিন ওজন করার জন্য, মাপার জন্য আমি কোনো দাড়িপাল্লাই স্থাপন করবো না। ওর কপালে দাড়িপাল্লা নাই, ওর কপালে মানদণ্ড নাই। এ মানদণ্ড নাই অর্থ হইল বিনা হিসেবে জান্নাত না জাহান্নাম। সারা জীবন তো আমরা জান্নাতের বিনা হিসেবে জান্নাতের ওয়াজ শুনি, বিনা হিসেবে জাহান্নামের ওয়াজ করে না। আমার বন্ধু বান্ধব দুই চারজন জিজ্ঞেস করি যে ভাই কি জাহান্নামের ওয়াজ টুকটাক করো, কয় হিলার পরের বছর ইয়া পাওয়া যায় না, দাওয়াত কনফার্ম হয় না, কারণ ওনারা সুদ খাবে, ঘুষ খাবে, দুর্নীতি করবে, সব করবে, আর আমরা এই কিছু টাকা পয়সার বিনিময়ে এমন ওয়াজ করে আসবো যে নিশ্চিত জান্নাতি বানাই দিয়ে আসবো। তাহলে পরের বছর না, আমি যতদিন বেঁচে আছি ততদিন দাওয়াত কনফার্ম। আমাকে অনেকে বলে যে মাসুদ ভাই বক্তৃতা হুশ বুশ করে করেন, পরিস্থিতি কিন্তু এখনো পুরোটা ভালো হয় নাই। আমি বললাম ভাই আমি হুশ অতটুকু রাখি, পীরনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম যতখানি হুশ রাখতেন তার জন্য আমরা ওই সুন্নাহটুকুই পালন করি।